আজও সকালটা শুরু হচ্ছে রান্নাঘর থেকে। হ্যালো, আরও একটা নতুন সকাল, সঙ্গে আমার নতুন দিনের একটা গল্প। তাড়াহুড়ো থাকলে এরমটাই হয়। গ্যাসে প্যান বসিয়ে দিয়ে চলে গেছিলাম ফ্রিজে একটা জিনিস আনতে, এসে দেখি প্রায় সেটা পুড়ে উঠেছে। সকাল সকাল এত তাড়াহুড়োর কারণ হচ্ছে অনমিত্র লাঞ্চ বক্সের জন্য একটা কিছু প্রিপেয়ার করে দিতে হবে, তাই নিয়ে এসেছি ডিম। ডিমই খুব সহজে তাড়াতাড়ি কিছু বানিয়ে দেওয়া যায়, কিন্তু একটু অন্যরকম ভাবছি করব, সেই জন্য নিয়ে এসেছি ক্যাপসিকাম আর রেড বেল পেপার। একটু ফাইনলি চপ করে নেবো, খুব ছোট ছোট বিটস করে। এই দেখো একদম গুঁড়ি গুঁড়ি। সাথে নেব একটুখানি রসুন, এই দু কোয়া মতো, সেটাও একদম ফাইনলি চপড করব, খুব কুচি কুচি করে। আর অনেকের বাড়িতেই বাচ্চা বড় সবাই ডিম খুব পছন্দ করে, তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো খেতে লাগবে। আর এর সাথে ফ্লেভারটা একটু এনহ্যান্স করার জন্য আজ দিচ্ছি পাসলে, একদম ফ্রেশ পাসলে পাতা। ফ্রিজে ছিলই কয়েকটা, এইটার সাথে খুব ভালো যাবে। বাটার, রসুন, পাসলে আর গোলমরিচের গুঁড়ো, ব্যাস এইটুকুই দরকার পড়বে এর জন্য, আর এক্সট্রা কিচ্ছুর দরকার নেই। একটা বাটিতে একটু টক দই নেব, সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। আর স্বাদ মতো একটু নুন অ্যাড করতে একদম ভুলো না। আসলে আজও আমার নাইট চলছে, নাইট থেকে ফিরে এসে এর থেকে বেশি চটজলদি কী বানিয়ে দেবো আমার মাথাতে একদম এলো না। এইবার প্যানে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, এই তেলটাতেই ম্যাক্সিমাম রান্নাটা হয়ে যাবে। আর একটু বাটার আমি অ্যাড করব, ব্যাস তাহলেই হবে। এইদিকে মোটামুটি আমি 3টে মতো ডিম ফেটিয়ে নেব। হ্যাঁ, একটা দুটো ডিমে হয়তো হয়ে যেত, কিন্তু কম হবে কিনা সেটা ভেবে আমি ভাবলাম 3টে ডিমই ইউজ করে নিই। ওপর থেকে একটু পেপরিকা পাউডার ছড়িয়ে দিচ্ছি, দেবো একটুখানি তোমার অরিগ্যানো। ব্যাস ভালো করে ঘুটে নেওয়ার পালা। ও দাঁড়াও, আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা তো ভুলে গেছি। চট করে ফ্রিজ থেকে নিয়ে আসি। দেখো কি দিচ্ছি। অনেকেই হয়তো এভাবে করতে জানো, তবুও আজ দেখলে হয়তো তোমাদের একটু ভালো লাগতে পারে। অল্প একটু দুধ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে ঘুটে নিয়ে এইবার ডিরেক্টলি চলে যাবে ফ্রাইং প্যানে। ব্যাস, এই ডিমটা করার জন্য একটুখানি টিপস দিই, আমার আজকে হয়নি সেই জিনিসটা, তবে ডিমটা প্যানে দেওয়ার সাথে সাথেই একটু একটু করে নেড়ে দেবে, বাট ওই ভুজিয়া টাইপের নয়, জাস্ট যেখানটা জমা বাঁধবে একটু নেড়ে দিলেই ব্যাপারটা একদম স্ক্রাম্বল এগের মতো হতো, কিন্তু আজ আমারটা একটুখানি অন্যরকম হয়ে গেছে। এইবার ডিমটাকে একটু সাইডে তুলে রেখে ওই একই ফ্রাইং প্যানে দিয়ে দেবো 1 থেকে 2 চামচ মতো বাটার। তার মধ্যে দেবো তোমার হচ্ছে গিয়ে এই সেই কুচিয়ে রাখা অল্প একটু রসুনটা আর ওই পাসলে পাতাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটা সুন্দর ফ্লেভার বেরোবে, ততক্ষণ একটু ওয়েট করতে হবে। তারপর ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে আর একবার নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো 1 চামচ ময়দা গুঁড়ো। ব্যাস 1 চামচই কিন্তু, এর বেশি একটুও না। ভালো করে এপাশ ওপাশ করে নিয়ে যাতে কোনো লাম্প না থাকে এবার একটুখানি দুধ অ্যাড করছি। দুধটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেবে, লাম্প থাকলে কিন্তু খুব একটা ভালো খেতে লাগবে না।
ব্যাস, এইবার এইভাবে করে করে লাম্পটা সরিয়ে দিয়ে আর একটু দুধ অ্যাড করছি। তারপর দিয়ে দেব সেই ফেটিয়ে রাখা টক দইটা। ব্যাস, তাহলেই দুধের যে মিষ্টিটা আর টক দইয়ের একটু টকে স্বাদটা একদম ব্যালেন্স হয়ে যাবে, আর এক্সট্রা কিছু দরকার নেই। ভালো করে মিশিয়ে নিলেই এরপর ওপর থেকে অ্যাড করে দেবে ডিমের কুচিগুলো। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে কুচিয়ে রাখা ক্যাপসিকামগুলো, ওটা এই টাইমে অ্যাড করবে, তাহলে ক্যাপসিকামের সেই ক্রাঞ্চিনেসটা থাকবে, খেতে খুব ভালো লাগবে। আগে ভাজার মধ্যে দিয়ে দিলে না বেশ ভাজা ভাজা হয়ে যায়, সেটা খুব একটা ভালো লাগে না। আগে দু একবার ট্রাই করে দেখেছি। এই যে ডিমটা ওপর থেকে দিয়ে দিলাম, এইবার ভালো করে নাড়িয়ে মিক্স করে নিলেই রেডি। বেশি ড্রাই করব না, কারণ এটা শুকিয়ে গেলে মানে ঠান্ডা হয়ে গেলে একটু শুকনো হয়েই যায়, সেই জন্য এপাশ ওপাশ করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেব। দিয়ে একটুখানি ঠান্ডা হওয়ার অপেক্ষা, তারপরে এই যে চলে এসেছে আমার ভালোবাসার lunch box. ভালোবাসার কেন বলছি? কারণ এই গরমে বাড়ির টিফিনের থেকে বেটার কিছু হতে পারে না। বাইরের খাবার যতই তোমার কিনে খাওয়া হোক, বাড়ির হেলদি জিনিসটা তো তুমি পাচ্ছ না, না? সেই কারণে আমি এটাকে আজ ভালোবাসার lunch box বলছি। হ্যাঁ, প্রতিদিনই কিছু না কিছু ট্রাই করি, তবে আজ যেহেতু নাইট ছিল, এর থেকে বেশি করাটা আর সম্ভব হলো না। আর রুটি মা আগে থেকে বানিয়ে রেখেছিল, রুটিটা আগে থেকেই বক্সে আছে, সাথে এই যে ডিমের কারিটা অ্যাড হয়ে গেল। ও হ্যাঁ, এটাকে বলা হয় creamy butter garlic scramble egg. তোমরা কখনো ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি খেতে হয়। ব্যাস, এদিকে ইনিও রেডি বেরিয়ে যাওয়ার জন্য, আর ওদিকে উষু এখনও ঘুমোচ্ছে, আর ওর ওঠার সময় হয়নি, কারণ আমি নাইটে গেলে না ও রাতে ঠিকঠাক করে ঘুমোয় না, সেই কারণে সকালে বেশ বেলা অবধি ঘুমিয়ে থাকে। চলো, অনমিত্র বেরিয়ে গেলে আমিও ভাবছি এসে একটু রেস্ট নিয়ে নেব। এই সেকেন্ড নাইটের পর না আর শরীরটা সেভাবে দেয় না, তাই একটু রেস্ট না নিলে আর পারা যাবে না। দেখি কতটুকু হয়, কারণ বুড়ো উঠে গেলে আর সেটা হবে না। যাই, অনমিত্র তো বেরিয়ে গেল, এইবার একটুখানি গড়িয়ে নেওয়ার পালা। আর তোমরা জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে please do like, comment and share, আর যদি ভালো না লাগে প্লিজ ইগনোর। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে।